জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সোনামুড়া বড়নারায়ণ বাগানবাড়ি এলাকায় দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত একাধিক। অভিযুক্তদের বিরুদ্ধে যাত্রাপুর থানায় অভিযোগ দায়ের। শনিবার রাত 9টায় সংবাদ মাধ্যমে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ জানান আক্রান্ত পরিবারের সদস্যরা। জানা যায়, সোনামুড়া বড়নারায়ণ বাগানবাড়ি এলাকার সোহা মিয়ার জায়গা জোরপূর্বক দখল করার চেষ্টা করে আব্দুল বারেক, আব্দুল করিম, আব্দুল রেজেক, আলমগীর হোসেন, আবুল হাসান, লিটন মিয়া নামে একাধিক ব্যক্তিরা। উক্ত বিষয়ে শুক্রবার যাত্রাপুর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে আক্রান্ত পরিবারের সদস্যরা অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগ দায়ের করার অভিযোগে সোহা মিয়ার বাড়িতে একটি ঘরে শুক্রবার রাতে আগুন লাগিয়ে দেয় অভিযুক্তরা। শনিবার সকালবেলায় উক্ত ঘটনাকে ঘিরে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে আহত হয় সোহা মিয়া, পারুল বেগম, ইন্তাজ মিয়া, সালমা আক্তার, মরিয়ম আক্তার। উক্ত ঘটনার খবর পেয়ে যাত্রাপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেন। পাশাপাশি সংবাদ মাধ্যমে শনিবার রাতে এই নিয়ে বিস্তারিত জানান আক্রান্ত পরিবারের সদস্যরা। উক্ত ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
যে গতদিন আমার যেখানে ফাঁকের ঘর, আমার যে বসত, আমি আমার বসতে চতুর্দিকে হালকা বৃষ্টি, গাছগাছরা আছে। যেহেতু এখানে ফাঁকের ঘর আছে, এখানে আমার বউ আছে, ঝি আছে, এখানে সাপ, ব্যাঙ, অনেক সমস্যা। তো আমি আর মা এখানে হালকা বন্ড একটু বাড়ি দিতে আছি। তে কালকে আইছি, কালকে আইয়ার একটু ফাড়াফাড়ি করছে, তার নাম আব্দুল বারেক। তো এখানে একটু ফাড়াফাড়ি দফাদফি করছে, গালাগালি কিচ্ছু কইছে না, কারোর কিচ্ছু না কইয়া এখানে আমি আর আমার মা কাঠালিয়া যাত্রাপুরে যাইয়া একটু জানাই আইছি। এরপর বাড়িতে এসে শুনি তে আর তের ছেলে বাড়িতে খুবই গালমন্দ করিয়া গেছে, বাড়িতে আইয়া খুব গালাগালি করছে। তো আজকে আবার সেম ভাবে, একইভাবে আবার একটা বন ঝাড়টি আবার পরিষ্কার করতে আসি। তখন আবার এবার কালকে রাত্রে যাত্রাপুর থেকে আসি, মা, আমি আর মা শুনতেছি যে তে গালাগালি করছে। তো সারছে, আমি আমার দোকানে গেছি, দোকান থেকে বাড়িতে আইছি। ঠিক রাতের 10টা, 10:30টার সময় আগুন লাগছে ঘরে। এরপর পুলিশের ফোন করলাম, পুলিশ এসে, পুলিশে জিজ্ঞেস করছে কে বা কারা লাগাইছে, তোমাদের কি কারুর সন্দেহ? তখন কইলাম যে না, কারুর উপর আমার কোনো সন্দেহ নাই।
এরপর তোমরা কি কারুরে দেখছো? যে তখন কইলাম যে না, কারুরে তো দেখছি না। আচ্ছা যাক, তো আজকে সকালবেলা এইভাবে আবার বন্ডি পরিষ্কার করতে আছি, তে দৌড়ে আইছে, আইয়ারে কইতে আছে যে আব্দুল বারেক যে নোটের ফুত, কালকে আমি ভুল করছি, তোর ফাঁকের ঘরে আগুন না দিয়ে তোর বড় ঘরে আগুন দেওয়ানো আছিল। এর পরবর্তীতে এই কথাটা শোনানোর পরে আমার আর হিতে কোনো জ্ঞান ছিল না। এর পরবর্তীতে মা ছিল সাথে, এবার বাবু ঘুমাইতে আছে, শরীরটা ভালো না বাবুর, হইছে শূন্য বাবু দৌড়ে আইছে। এবার এরপরে আর কি হয়েছে কইতে পারি না। এবার মাথা ফাটা ফাটছে আমার, একটা চেনির কূপ পড়ছে, বাবুর মুখের উপর একটা চেনির ফুঁস গেছে, কোমর একটা বাড়ি পড়ছে, আর মার তো সারা শরীরে মানে খুবই শোচনীয় অবস্থা। যাক।